আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা দেখতেছেন যে জামাইয়ের গাড়ি, তো জামাই গাড়িতে নাই, হেলিকপ্টারে চলে আসছে। তো আমাদের জামাইয়ের গাড়ির পিছনে আরও তিরিশ গাড়ি মাইকো আছে। তো শুভ বিবাহ, হেলিকপ্টারে আমাদের জামাই বিয়া করতে এসেছে বৈদ্যবাজার থেকে মিরপুর শিমুলা কন্যার বাড়ি। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা কন্যার বাড়ি চলে আসছি। এই যে আপনারা দেখতেছেন হেলিকপ্টার, তো হেলিকপ্টারের ভিডিও পরিপূর্ণ আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ভিডিওটা পরিপূর্ণ দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। তো আপনারা দেখতেছেন হেলিকপ্টারের ভিতর আপনাদেরকে দেখাইতেছি, হ্যান্ডেল সহ মিটারগুলো আপনারা দেখতেছেন। এটা পাঁচজনের সম্ভবত, পাঁচজনের তিনজন, সামনে ড্রাইভার, পাইলট সহ দুইজন, মোট পাঁচজন। তো আপনারা দেখতেছেন এখানে সিকিউরিটি হিসাবে আমাদের পুলিশ ভাই তারা সিকিউরিটির দায়িত্ব পালন করতেছে। তো আপনারা আপনারা দেখতেছেন হেলিকপ্টারের ভিডিওটা পরিপূর্ণ আপনারা দেখতেছেন। হেলিকপ্টার নামার জন্য তারা ইট ইট দিয়ে ঢালাই সিস্টেম করেছে যেন হেলিকপ্টারের কোনো সমস্যা না হয়। তো আপনারা দেখতেছেন এখানে অনেক মানুষ দেখার জন্য ভিড় করতেছে। তো আমিও এই সুযোগে সফর অবস্থা থাকি, আমিও ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। তো আপনারা দেখতেছেন হেলিকপ্টারের ফুল ভিডিও। তো ইনশাল্লাহ আমি সফর অবস্থা থাকি, আমার যে ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, দুইটা চ্যানেলের মাঝে আমি যেখানেই যাই, যে যে কোনো সমস্যা, যে কোনো ধরনের ভিডিও পাই, আমি আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপলোড করে আসি। তো আপনারা আমার সুমন ইসলাম ওয়ান পেজটাও দেখবেন, YouTube channel, Facebook page Sumon Islam one গিয়া ঘুরে আসবেন। তো আপনারা দেখতেছেন হেলিকপ্টারের ভিতরের দৃশ্য এবং পাশনের যে সিটগুলো আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে দেখতেছেন অনেক ভাইয়েরা সেলফি তুলতেছে, পুলিশ ভাই সহ। তো অনেক গাড়ি দেখতেছেন লাইন ধ লাইন। তো আমাদের ভাইয়েরা ফটোশুট করতেছে অনেকেই। আপনারা জানেন আমি সফর অবস্থা দেখি, যেখানেই যাই আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন আশা করি। আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখবেন, বিনোদন পাবেন ইনশাল্লাহ।
আপনারা দেখতেছেন আমাদের পুলিশ ভাইয়ারা, আমাদের আবুল হোসেন ড্রাইভার ভাই, উনিও ভিডিও করতেছে, আমি ওনাকেও দেখাইতেছি। দেখতেছেন আপনারা পুলিশের পাশনে ওই যে সাদা গেঞ্জিটা, সাদা গেঞ্জি, উনি ভিডিও করতেছে। তো অনেকেই আছে ভিডিও করতেছে, সেলফি তুলতেছে। তো আশা করি আমি আমার ভিডিওগুলা আপনারা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার সুমন ইসলাম ওয়ান পেজটা, ফেসবুক পেজটাও আপনারা সাপোর্ট করে আসবেন। আপনারা দেখতেছেন এখানে আমাদের হেলাল ভাই সহ ড্রাইভার মিরপুরের, আমাদের আবুল হোসেন ভাই ড্রাইভার, আপনারা দেখতেছেন ফটোশ্যুট করতেছে হেলাল ভাই সহ, আপনারা দেখতেছেন আবুল হোসেন ভাই। তো আমি সফর অবস্থা থেকে, আমি একজন মাইকো চালক, আমি সফর অবস্থা থাকি, যেখানেই যেটি পাই, অ্যাক্সিডেন্ট হোক, যে কোনো সার সমস্যা, যে কোনো কোনো কিছু পাইলে আমি ভিডিও করি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন আশা করি।